এ দেখো বন্ধুরা, আজকে লাঞ্চে কি হবে বুঝতে পারছি না। পনিরটা বেশ ঠেসাঠেসি মাখামাখি চলছে। এতদিন তো দেখতাম পনির চাকু দিয়ে কচকচ কচকচ করে কেটে ভাজা হতো, আর আজকে দেখছি পনিরটাকে ঠেসতে শুরু করেছে। মা, তোমার মাথায় কি সত্যি মানে কি বলবো, পোকা টোকা নড়ে গেছে নাকি? হ্যাঁ, তাহলে কি
না রে, কোপ্তা বানাচ্ছি।
কোপ্তা?
হ্যাঁ
কিন্তু কোপ্তা তো দেখো অনেক রকম হয়, আমরা যদি সোশ্যাল মিডিয়া ঘাঁটি তো অনেক রকম কোপ্তার রেসিপি পাওয়া যায়।
হ্যাঁ, একটা কোপ্তা দেখেছি বেশি করে আলু সিদ্ধ দিয়ে মেখে, ওর মধ্যে একটু মশলা দিয়ে মেখে করে, কিন্তু আজকে আমি একটু অন্যরকমভাবে কোপ্তাটা করবো করবো ওদের পনির কিনে নিয়ে এসেছি।
হুম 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 হ্যাঁ, আচ্ছা, সেই তখনই বুঝেছি, তুমি যখন শুরু করেছো কোপ্তা করা তখনই বুঝেছি যে মানে নতুন কোনো পদ্ধতিতে নিশ্চয়ই হতে চলেছে।
হ্যাঁ, এর মধ্যে নুন দিয়েছি, একটু মিষ্টি দিয়েছি, আর হলুদ, একটু সামান্য হলুদ দিয়েছি।
হুম হুম হুম
দিয়ে এটাকে একটু ভাঙলাম, ভেঙে ভেঙে দিলাম। এবারে একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো। এর মধ্যে একটুখানি আন্দাজ মতো লঙ্কার গুঁড়ো দিলাম, আর
পরিমাণ অনুসারে আর কি। হুম
সে যে যেরকম ঝাল খায়।
হুম
আর একটু বেকিং পাউডার,
এক চামচ মতো, ছোটো চামচের এক চামচ।
হ্যাঁ, চার চামচের এক চামচের মধ্যে বেকিং পাউডার।
আমি একটু ময়দাটা দিয়ে দিই, দেখো তো এরকম উঁচু উঁচু এক চামচ, আর একটু
হ্যাঁ, একটু ময়দা, এক এক চামচের মতো ময়দা। হ্যাঁ, না একটু কম।
এরকম।
হুম, দে।
এই যে দেখো বন্ধুরা, এক চামচের মতো ময়দা দেওয়া হলো।
দিয়ে সামান্য একটু হাতে জল ছিটিয়ে নিয়ে ময়দাটা দেওয়া হচ্ছে জাস্ট বাইন্ডিং এর জন্য।
এবার চটকে চটকে ঠাসতে হবে।
আর একটু ময়দা দে।
দেখো তো পরিমাণটা ঠিক আছে?
হুম হুম, অল্প অল্প করে দিয়ে দেখতে হবে। এটা প্রত্যেকটা জায়গায় সবাই করে আলু সেদ্ধ দিয়ে। তা আমি আলু সেদ্ধ দিয়ে করে দেখেছি, খুব একটা ভালো পনির হয় না, এই কোপ্তা হয় না, করতে গেলে একটু শক্ত শক্ত হয়।
মানে ওটা হয় ওপরে শক্ত ভেতরে নরম, এরম একটা বিষয় হয়, সফট ব্যাপারটা কিন্তু আসে না।
একটু একটু ময়দা দিই।
হুম,
হুম, মানে দু চামচের মতো, বড় চামচের দু চামচের মতো ময়দা দিলাম।
একটু জলদি জলদি মাখতে হবে, তাই তো?
হুম, বেশি জল না, অল্প অল্প।
ঠিক আছে, মেখে নাও।
এটা ছানাটাকে খুব মিহি করে মেখেছি।
আর এখানে দেখছি তেল গরম দিয়েছো।
হ্যাঁ, তেল গরম বসিয়েছি।
হুম,
এবার গোল গোল করে ভাজা বসিয়ে দেবো।
এভাবে গোল গোল করে সমস্ত কটা কোপ্তা ভেজে নেবো, তাই তো?
একটু ছোটো ছোটো করে দেবেন, কেননা ফুলে উঠবে কিন্তু।
হুম হুম ঠিক আছে, কোপ্তাগুলো ভেজে নাও। জল ছিল মনে হয়। হুম, এরকম লাল লাল ভাজা হবে, তাই তো? একদম মানে মনে হচ্ছে ডিম। ঠিক আছে, চলো সব কটা কোপ্তা ভেজে নিই। তো বন্ধুরা ভাজা চলছে।
দেখুন আমি ছোট ছোট বল করে দিয়েছি, কেন আমরা হচ্ছে সংসারী, আমাদের এক অল্প এনে সবার জন্য করতে হবে, মাপের ব্যাপার। কিন্তু নেমন্তন্ন বা বিয়ে বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে বড় বড় কোপ্তা বানায়, বড় বড় গোলা গোলা করে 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 দেয়, কারণ ওদের তো এলাহিক ব্যাপার। কিন্তু আমরা ঘরোয়া পদ্ধতিতে ছোট ছোট করে করি, মানে এটা কিন্তু ফুলে ওঠে।
হ্যাঁ, এটা এই যে দুটো ভাজা হয়ে গেছে। ঠিক আছে, সম্পূর্ণ ভাজা দেখানো, ভাজা হয়ে যাওয়ার পর আবার আসছি। তো বন্ধুরা দেখো কোপ্তাগুলো ভাজা কমপ্লিট। আর
আর দই টক দই ফেটিয়ে রেখেছি, এর মধ্যে জিরে, আদা আর লঙ্কা গুঁড়ো নিয়েছি।
হুম মানে এটা গ্রেভিটা তৈরি হচ্ছে আর কি, গ্রেভি
হ্যাঁ, এবার গ্রেভি তৈরি করতে আর এই যে একটু পেঁয়াজ বেটে রেখেছি।
পেঁয়াজ বাটা। হুম,
এবার আপনারা নিরামিষইভাবে করতে পারেন, জিরে বাটা, আদা বাটা এবং টক দই দিয়ে করতে পারেন এটা। কিন্তু আমি আজকে নিরামিষভাবে করব না, পেঁয়াজ দিয়ে করব। তা আমি দেড়শো গ্রাম পনির এনেছিলাম, তাতে পনেরো পিস কোপ্তা হয়েছে। এবার আমি একটু গ্রেভি গ্রেভি বানাবার জন্য একটু সর্ষের তেল দিলাম, এর মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম।
আমরা এটা আমিষভাবে করছি, কিন্তু আমরা কিন্তু এখানে রসুন ব্যবহার করব না, তাই তো?
হ্যাঁ, রসুনটা হলে বড্ড উগ্র টাইপের হয়ে যায়, রসুন আমি দিই না, দিলাম না। যাদের ইচ্ছা করবে তারা দু এক এক দু এক কোয়া রসুন দিতে পারে, কিন্তু আমার কাছে ওটা খুব উগ্র লাগে তাই দিলাম না। এই তেলের মধ্যে পেঁয়াজ বাটাতে প্রথমে ছেড়ে দিলাম, একটু নেড়ে পেঁয়াজ বাটিটা একটু নেড়ে এর মধ্যে জিরে বাটা, আদা বাটা যেটা রেখেছিলাম, এক চামচের মতো জিরে, এই চামচের এক চামচ জিরে আর লঙ্কা নিজের আন্দাজ মতো, আর ওইরকম এক চামচ পরিমাণ আদা দিয়েছি।
মশলাটাকে একটু কষানো হবে, তাই তো?
হুম হ্যাঁ, মশলাটা তো অবশ্যই কষাতে হবে।
এই মশলা ধোয়া জলটা এবার দিয়ে দেওয়া হবে।
রাখছি এক এক করে এক জায়গায়।
হুম হুম সময় মতো দেওয়া হবে।
এর মধ্যে হ্যাঁ এর মধ্যে দিয়ে দেবো
ফেটানো দইটা,
ফ্যাটানো দইটা।
জলটা কিন্তু এখনই দেবেন না, ধুয়ে ধুয়ে জলটা পরে দেবেন। একটু নেড়ে দিই, কি বলো বন্ধুরা?
নেড়ে দিলে একটু ভালোই হয়।
হুম, সব মশলাগুলো পড়ছে তো, একা হাতে করছে। আমি তো পাশে দাঁড়াই এগুলো করবার জন্য, আর মাঝে মাঝে টুকটাক খাওয়ার জন্য, বিশেষ কিছু খাই না। আহ, গন্ধটা
এর মধ্যে
গন্ধটা সেরা ছিল।
একটু হলুদ দিই,
হুম, কালার এসে গেছে।
আন্দাজ মতো নুন দিলাম,
আচ্ছা,
আন্দাজ মতো যেমন মিষ্টি খান চিনি দিলাম।
কোনো ঝঞ্ঝাট নেই রান্নাটায়, সত্যি কথা। মানে বাড়িতে শুধু পনিরটা থাকলেই হবে, আর একটুখানি বেকিং পাউডার।
পনির তো আমরা খাই, সবাই খাই আমরা।
হুম,
এবার বিভিন্নভাবে খাওয়া আর কি।
মশলা কষার গন্ধ বেরোচ্ছে।
এবার মশলা ধোয়ার জলটা দিয়ে দিচ্ছি। মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। এটাই গ্রেভি হবে। গ্রেভি খুব বেশি রাখবেন না, আবার একেবারে কমও না, খেতে তো হবে। কাজে এটা ফুটে উঠুক, তারপর দেখাচ্ছি।
আচ্ছা, এখনই কোপ্তা ছাড়া হবে কি?
না
আচ্ছা ঠিক আছে, তাহলে ফুটে ওঠার অপেক্ষা আমরা করি, তারপর আবার আসছি।
দেখুন, এক এই একশো গ্রামের মতন এর মধ্যে দই দিয়েছি, এটা বলতে ভুলে গিয়েছিলাম। টক দইটা আমি একশো গ্রামের মতো দিয়েছি।
হুম,
আর এবার ফুটে উঠুক, আপনাদের তারপর দেখাচ্ছি। এবার আপনারা আপনাদের ইচ্ছা মতো গ্রেভি রাখবেন, তবে এটা মাথায় রাখবেন যে বড়াগুলো কিন্তু একটু গ্রেভি টেনে নেবে, ঠিক আছে? আমি এরকম রাখবো, আমি এরকম ছেড়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা, ব্যাস।
এবার ফুটে ওঠা অবধি অপেক্ষা করতে হবে, তাই তো?
উঠছে তো বটে, একটু সময় ফুটিয়ে দু মিনিট দু মিনিট ফুটিয়ে ব্যাস নামিয়ে ফুটিয়ে, যাতে ভেঙে না যায়।
ফুটিয়ে তারপর আবার, ঠিক আছে, ঠিক আছে, নামিয়ে ফেলার পর আমরা আবার আসছি।
আবার
তৈরি আমাদের পনির কোপ্তা, তাই তো?
হ্যাঁ।
তো তোমরা রেসিপিটা পুরো দেখে বাড়িতে একবার ট্রাই করো এবং অবশ্যই জানিও কমেন্টে যে কেমন লাগলো। তো আজকে লাঞ্চ তো পুরো জমে যাবে বুঝতেই পারছি। তো আজকের মতো চলি, টাটা।